রমজানের প্রথম দিকে।
এই বাতিজা, এখানে বসে রয়েছিস, মসজিদে যাবি না? চল চল মসজিদে চল, রমজান মাস চলতেছে, তাড়াতাড়ি মসজিদে চল, আয় আয়।
Wow.
চাচা চাচা, এখনো তো অনেক সময় বাকি, আজানও হয়নি। ঠিক আছে চাচা, আপনি যান, আমি আসতাছি। এই বেটা, রমজান মাসে কিসের দেরি রে, কিসের আজান রে? চল চল মসজিদে যাই, জিকির আজগার করবি, ভালো কাজ করবি, এখানে বসে লাগিয়ে কোনো ফায়দা আছে? চল চল। চাচা চাচা, আপনি ঠিকই বলেছেন চাচা, মসজিদের সময় দেওয়াই উচিত, রমজান মাস চলিতেছে না। চাচা, আমার একজন লোক আইবে, জরুরি কাজ আছে চাচা, আমি চেষ্টা করবো আজানের আগে আগে আইতে, আপনি যান চাচা। এই তোরা যে কবে মানুষ হবি বুঝতে পারলাম না, আইয়া পড়িস তাড়াতাড়ি মসজিদে, আমি আবার মসজিদ ছাড়া কিছুই বুঝি না।
Wow.
রমজানের শেষের দিকের।
চাচা চাচা, আপনি এখানে বসে রয়েছেন চাচা? আমি সারা মসজিদ বিচারে আপনারা পাইতাছি না চাচা। এটা কাপে বসার সময় হয়েছে চাচা, এটা কাপে বসবেন না চাচা। এই বেটা, ইটে কাপে বসমু মানে? আমি ইটে কাপে বসলে মার্কেট করবে কেথায় রে? চাচা চাচা, রমজানের শুরুতে তো সারাদিনই মসজিদে পড়ে থাকতেন চাচা, এখন গুরুত্বপূর্ণ সময়, এখন আপনি মসজিদেই যান না চাচা, এটা কি হয়? এই বেটা, রমজানে ইবাদত করার কথা করছি না, প্রথম দশ দিন ইবাদত করছি না, মসজিদ থেকে সরছি, এখন কি ইবাদত করার সময় রে? এখন মার্কেট করার সময়, ঘোরাফেরা করার সময় না চাচা। এখন তো রমজান মাসের শেষের দিকে, শবে কদর হওয়ার সম্ভাবনা রয়েছে, এখন তো ইবাদত আরো বেশি করতে হবে চাচা, এতে কাপে বসতে হবে, সময় বেশি দিতে হবে চাচা। এখন তো আগের মতো করলে হবে না, আগের চেয়ে বেশি করতে হবে। তা না আপনি মসজিদেই যান না, এটা তো হয় না চাচা। এই বেটা, এখন কি মসজিদে থাকলে ইটমিট করা যাইব নাকি রে? তোরা আর মানুষই হলি না রে।